রিফাকে সাথে নিয়ে বাসায় ঢুকলাম। মা দরজা খুলে হতবাক হয়ে আমাদের দিকে তাকিয়ে রইল। কিন্তু মায়ের এই অনশন বেশি সময় স্থায়ী হতে দিলাম না। রিফাকে গেস্ট রুমে বসিয়ে রেখে মায়ের সামনে এলাম। আমি কোনো রকম ভঙ্গিমা ছাড়াই মাকে বললাম, মা, এসবের মানে কি? তুমি আমাকে মিথ্যে বললে কেন? মারা গেছে তো মামি, তুমি বললে রিফা। কেন মা, কেন কেন মিথ্যে বললে? আর যেই মারা যাক, ওই বাড়ির লোকজন তো তোমার আপন রক্ত। তবে তুমি কিভাবে পারলে একটিবারও ওই বাড়িতে না যেয়ে থাকতে? আমি একটু স্থির হয়ে বসলাম। আমি জানি মামি মৃত্যু অস্বাভাবিক, এটা কোনো সাধারণ মৃত্যু না, আর এর পেছনে কারো না কারো হাত আছে, আর সেই হাতের মালিক তুমি নও তো? মা চমকে উঠল, বিদ্যুৎ শক খাওয়ার মতো চমকে উঠল। মায়ের এই অস্বাভাবিক চমকানোর পেছনে হয়তো লুকিয়ে আছে কোনো এক খুনির আসল মুখোশ। কিন্তু সেটা কি? মা স্বাভাবিক হয়ে আমাকে ধমক দিয়ে বলল, কি আজে বাজে বকশিস। সকালে একজন আমাকে ফোন করে বলল রিফা মারা গেছে, তাই আমি তোকে সেই খবরটা দিয়েছি, এর বেশি কিছু আমি জানি না। আমি হতভম্ব হয়ে বললাম, তাহলে তুমি ওই বাড়িতে একবার হলেও গেলে না কেন? ওটা তো তোমার বাড়ি, তোমার আপন রক্ত। মা এবার চটে গিয়ে বলল, একজন নষ্টা মেয়ের জন্য আমার মনে কোনো মায়া নেই, তাই যাইনি। আর যাইনি বলেই যে আমরা খুনি, এটা কিন্তু প্রমাণ করে না। আমি সবচেয়ে বড় অবাক হচ্ছি তোর কথা শুনে। তুই কি আমার ছেলে নাকি অন্য কারো? তুই ছেলে হয়ে বাবা মায়ের উপর অভিযোগ তুলিস কি করে? তোর লজ্জা করে না? এই শিক্ষা দিয়েছি তোকে? তোমরা যা শিক্ষা দিয়েছ তাই শিখেছি, কিন্তু এখন তোমাদের উপর আমার সন্দেহ বাড়ছে। তোমাদের উপর সন্দেহ করাই আমার মুখ্য কাজ। মা আরো রেগে গেল, রেগে চোখ লাল করে বলল, তোর যা ইচ্ছা কর, তবে এই অপয়া মেয়েকে আমার বাড়ি থেকে বের কর। কি হয়েছে, এত চেঁচামেচি কেন করছো? দুপুরে বাবা সাধারণত বাসায় আসে না, কিন্তু আজ হঠাৎ কেন এলো জানি না। কথা বলতে বলতে বাবা ভিতরে ঢুকলো। আমার মেজাজ বিগড়ে আছে, এখন কি করব কিছু বুঝে উঠতে পারছি না। মা বলল, তোমার ছেলেকে বলো ওই অপয়া নষ্টা মেয়েকে আমার বাড়ি থেকে বের করতে। বাবা কিছু না বলে রুম থেকে চলে গেল। চেঁচামেচি শুনে রিফা দরজার সামনে এসে দাঁড়িয়েছে। আমি লম্বা পায়ে হেঁটে যেয়ে রিফার হাত ধরে গেটের দিকে যেতে লাগলাম। একবার আর চোখে মায়ের দিকে তাকালাম। মায়ের মুখে ম্লান হাসি, জিতে যাওয়া হাসি, কিন্তু আমি তো মাকে জিততে দিব না। রিফাকে সাথে নিয়ে কাজী অফিসে বসে আছি। কয়েকটি ফ্রেন্ডকে ফোন দিয়েছি, সাক্ষী দরকার, ওরা আসলেই বিয়ে সম্পূর্ণ হবে। তাছাড়া বাদ বাকি সব কাজ রেডি, এমনকি আমাদের স্বাক্ষরও করা শেষ। কাজী সাহেব যদিও এটা করতে নারাজ, তবে রাজি করিয়েছি। রিফা কিছু বলছে না, যা বলছি তাই করছে। বন্ধুদের স্বাক্ষরতা আমাদের বিয়েটা মজবুত ও এক বাঁধনে বাঁধতে সাহায্য করলো। আবারও রিফাকে সাথে নিয়ে বাসায় আসলাম। তবে রিফা এবার বাহিরের কেউ নয়, রিফা আমার স্ত্রী। ওকে নষ্টা বলে এই বাড়ির সম্মান মাটিতে মিশে যাবে, কারণ রিফা এই বাড়িরই বউ।
রিফাকে বিয়ে করেছি এই কথা মাকে বলতে মা রেগে জ্বলে উঠল। বললেন, দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে, এই বাড়িতে তোর আর কোনো জায়গা নেই, আজ থেকে আমাদের কোনো ছেলে নেই। বাবা কোনো মতে মাকে শান্ত করে ঘরে নিয়ে গেল। আমিও মাথা গরম করলাম না, কারণ এই বাড়ি ছেড়ে কোথাও যাওয়া ঠিক হবে না, চারদিকে শত্রু লেপটিয়ে আছে। এবার বেশ কয়েকদিন চলে গেল। রিফা চুপচাপ থাকে, তেমন দরকারি ছাড়া কথা বলে না। মা আমার সাথে আর রিফার সাথে কথা বলে না। টেবিলে খাবার থাকে, যার যা মতো করে খেয়ে নেয়। আমার এক ক্লোজ বন্ধুর ছোট ভাইয়ের বার্থডেতে আমাকে ইনভাইট করলো। রিফা বাড়িতে একা একা বোর হয়ে, তাই ভাবলাম ওকে নিয়ে যাই। অনেক দিন বাদে রিফা হালকা সেজেছে, বেশ ভালোই লাগছে। বন্ধুদের ওয়াইফের সাথে রিফাকে পরিচয় করিয়ে আমি একপাশে বন্ধুদের সাথে আড্ডা দিলাম। রিফা ওদের সাথে টুকটাক কথা বলছে, হাসছে। হঠাৎ অপরিচিত একজন মানুষ আমার কাঁধে হাত দিল, আস্তে করে বলল, ভাই একটু সাইডে আসেন। লোকটার কথায় প্রচুর রহস্যের গন্ধ পেলাম। ফিসফিসিয়ে কথা বলা মানে রহস্য, তাই বন্ধুদের থেকে একটু দূরে গিয়ে লোকটার সাথে মিট করলাম। উনি কোনো রকম সৌজন্যবোধতা ছাড়াই বললেন, ভাই কয়দিনের জন্য নিয়েছেন? আমি অবাক হয়ে বললাম, মানে কি বলতে চাচ্ছেন? লোকটা হেসে বলল, ভাই ন্যাকামো কইরেন না, আপনার সাথে যে মেয়েটা এখানে এসেছে তাকে কয়দিনের জন্য ভাড়া নিয়েছেন। আমি লোকটার কথা শুনে অবাক হলাম। তবে রিফা যে আমার পরিচিত এবং স্ত্রী তা গোপন রেখে তার কথায় তাল দিলাম, যদি কোনো সত্যতা পাওয়া যায়। এই তো অল্প কয়দিনের জন্য। কিন্তু ভাই আপনি মেয়েটিকে কিভাবে চেনেন আর আপনার কি দরকার? লোকটা অপূর্ণ কণ্ঠে বলল, বেশ কয়েকদিন আগে আমার বন্ধুরা এই মেয়েটিকে তিন দিনের জন্য ভাড়া নিয়েছিল। আমাকে বলেছিল আসতে, কিন্তু আমি আসতে পারিনি। না এসে যা মিস করেছি ভাই, আপনি তো সব বুঝতে পেরেছেন, যেহেতু মেয়েটার সাথে আছেন কয়েকদিন। বন্ধুরা যখন ছবি দেখালো তখন আমি সত্যি খুব আফসোস করলাম। তারপর থেকে এই মেয়েকে খুঁজছি, এই মেয়েকে আমার চাই, যত টাকা লাগবে লাগুক। লোকটার কথা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। এসব কি শুনলাম? তা তাহলে কি রিফা একজন দেহ ব্যবসায়ী? আর ওর নিখোঁজ হওয়ার ঘটনাও কি শুধুই নাটক? আমার মাথায় কাজ করা বন্ধ করে দিল। আমি যেন অন্য কোনো গ্রহে আছি। আশেপাশে কোলাহল, আমার কোনো শব্দ অবধি পৌঁছাচ্ছে না। স্লো সাউন্ডে মিউজিক বাজছে, সেটাও আমি অস্পষ্ট শুনতে পাচ্ছি। মাথায় প্রচণ্ড রকমের ব্যথা অনুভব করলাম, মনে হচ্ছে মাথায় কেউ বাড়ি দিয়েছে। রিফা আশেপাশে বেশ ভালোই মানিয়ে নিয়েছে। রিফার দিকে তাকাতে আমার বেশ ঘৃণা লাগছে। আমি নিজেকে খুব সাবধানে সামলে নিয়ে অপরিচিত লোকটাকে জিজ্ঞেস করলাম, ভাই আপনার কাছে কোনো ছবি আছে? মানে ওই মেয়েটার আর আপনার বন্ধুদের সাথে একসাথে উঠানো এমন কোনো ছবি? লোকটা ভাবুক দৃষ্টিতে বলল, আমার কাছে নেই, তবে আমার বন্ধুদের কাছে হয়তো থাকতে পারে। আমি তাকে রিকোয়েস্ট করে বললাম, আপনি কি কোনোভাবে আমাকে ম্যানেজ করে দিতে পারবেন? লোকটা বিরক্ত গলায় বলল, ভাই আপনি মেয়েটাকে ভাড়া করেছেন, আপনার মেয়াদ শেষ হলে তার সাথে আর আপনার কোনো সম্পর্ক নাই। তাহলে আপনার এত কিছু জেনে লাভ কি? আপনি আর কয়দিন মেয়েটাকে রাখবেন সেটা বলেন।
রিকোয়েস্ট সুরে বললাম, ভাই দরকার আছে, আমি আর বেশ কয়েকদিন রাখবো না, খুব শীঘ্রই ছেড়ে দেব। আপনি যদি ছবিগুলো ম্যানেজ করে দিতেন খুব আমার খুব উপকার হতো। লোকটা আবার বিরক্ত নিয়ে বলল, তার মুখের ভঙ্গিমা দেখে বোঝা যাচ্ছে সে আমার কথায় তুষ্ট নয়। আচ্ছা, ছবি না হয় ম্যানেজ করে দিলাম, কিন্তু এর পিছনে কারণটা কি একটু বলুন তো? আমি লোকটাকে পরপর অনেক মিথ্যা বলে সত্যটা বের করার চেষ্টা করছি, তাই আর একটা মিথ্যা বললাম। আসলে ভাই হয়েছে কি, ভাড়া করার সময় তার মালিক আমার কাছ থেকে তুলনামূলক ডাবল টাকা নিয়েছে, কারণ মেয়েটা নাকি একদম নতুন, একদম ব্যবহার হয়নি। কিন্তু এখন যদি আমি কোনো প্রমাণ দিতে পারি যে মেয়েটা পূর্বে ব্যবহৃত, তবে আমার কিছু টাকা ফেরত আসবে। আমি কথাগুলো বলে আমার নিজের দিকে তাকালাম। কি অদ্ভুত ব্যাপার, আমি এত সুন্দর করে গুছিয়ে কথা বলে যাচ্ছি, অথচ আমার মনে হচ্ছে এটা একদমই সত্যি কথা। একবারও মনে হচ্ছে না আমি যা বলছি তা সব মিথ্যা। নিজের উপস্থিত বুদ্ধি দেখে আমি নিজেকেই চিনতে পারছি না। লোকটা আমার সব কথা বিশ্বাস করেছে, একদম বিশ্বাস করার মতোই কথাগুলো। লোকটা ফিক করে হেসে বলল, ভাই যে মজা নিচ্ছেন, আবার টাকাও ফেরত চান। এই রকম কিছু টাকা বেশি গেলে কিছু হয় না, তবে আপনি যেহেতু চাচ্ছেন আমি আপনাকে ছবি পাঠানোর চেষ্টা করব। আপনার জিমেলটা দেন আমাকে। লোকটাকে জিমেলের অ্যাড্রেস দিয়ে আমি বন্ধুর বাসা থেকে বের হয়ে গেলাম। রিফাকে সাথে নিতে ইচ্ছে হলো না, ওর পাপাচারে মুখটা দেখতে আমার একদম মন সায় দিল না। মধ্যরাতে একটা মেয়ে কিভাবে বাসায় যাবে? রাস্তায় কত খারাপ মানুষ থাকে, ওর কোনো ক্ষতিও তো হতে পারে। এসব ভেবে আমি ওকে রেখে চলে আসলাম। রাস্তা জনশূন্য মানব, আমি একা একা হাঁটছি। মনের মাঝে বিশাল এক পাহাড় কষ্ট আমাকে জড়িয়ে রেখেছে। আমি কিছুতে শান্ত হতে পারছি না। জীবনের কঠিন মুহূর্তে আমি উপনীত হলাম। রিফাকে এই কয়েকদিনে বেশ ভালোবেসে ফেলেছি। ও ধর্ষিতা ছিল, এতে আমার কোনো আপত্তি ছিল না, কিন্তু ও এখন নিজ ইচ্ছায় যেহেতু পূর্তি করছে, সেহেতু ওর সাথে আর সম্পর্ক রাখার কোনো মানে হয় না। সবচেয়ে বেশি কষ্ট লাগছে রিফার জন্য। মা বাবাকে কত রকম সন্দেহ করেছি, কত কথা শুনিয়েছি, ইস, একটা নষ্ট মেয়ের জন্য এসব করেছি। আমার মরে যেতে ইচ্ছে হচ্ছে। চোখের পানিতে ছোটখাটো একটা জলাশয় হওয়ার উপক্রম। রাস্তার পাশে একটা টঙের দোকান খোলা, এক প্যাকেট সিগারেট নিলাম। ঈদে বছরে একবার বন্ধুদের সাথে মজা করে সিগারেটের ধোঁয়া উড়াতাম, তাছাড়া কখনো নিয়মিত সিগারেট খাওয়ার নেশায় পড়িনি। কিন্তু আজকে মনে হচ্ছে সিগারেট আমাকে এক পশলা সুখ এনে দিতে পারে। আমার একটু প্রশান্তি দরকার। রাস্তার পাশে বসে সিগারেটের ধোঁয়া উড়াচ্ছি। রাস্তা দিয়ে অনেকক্ষণ পর দু একটা গাড়ি ভো ভো শব্দ করে চলছে। রিফার নাম্বার থেকে বেশ কয়েকবার কল আসার পর ফোন বন্ধ করে দিলাম। হয়তো অনেকক্ষণ হয়তো এতক্ষণ অনুষ্ঠান শেষ হয়ে গেছে নেই, কিন্তু রিফাকে তো আমার আর ধরা দেওয়ার ইচ্ছে নেই। আমি তো আর ওর নাগালে থাকবো না, ওকে দেব না আমার খোঁজ। মনে হচ্ছিল মরে যাই, কিন্তু না, একটা বিহিত করতে হবে। আত্মহত্যা কোনো সঠিক সমাধান নয়, ধৈর্যর কারণে একমাত্র সঠিক সমাধান।
ধৈর্য ধারণই একমাত্র সঠিক সমাধান। আমার হঠাৎই ওই অপরিচিত লোকটার কথা মনে পড়লো। আমি ফোন অন করে মেল চেক করে দেখলাম একটা মেল এসেছে। মেলটা ওপেন করতে আমার চোখ কপালে উঠল। আমি নিস্তব্ধ হয়ে কিছুক্ষণ বসে রইলাম। রিফার সাথে কয়েকজন ছেলের বিশ্রী ছবি। রিফার শরীরেও কোনো প্রকার কাপড় নেই। আমি এবার সত্যি লোকটা সব কথা বিশ্বাস করে নিলাম। আমার মাথায় পৈশাচিক সব ভাবনার উদ্ভব হতে লাগলো। আমি দ্রুত বাসায় গেলাম। কারোর সাথে কথা না বলে সোজা রুমে ঢুকলাম। রিফা আমাকে দেখে অস্থির হয়ে বলল, কোথায় ছিলে সারা রাত? আমি একটা মেয়ে মানুষ একা অজানা জায়গায় কিভাবে থাকবো, কিভাবে বাসায় আসবো, এটা আপনার মাথায় থাকে না? কেন আমাকে একা ফেলে চলে আসলেন? রাস্তায় যদি আমার কোনো দুর্ঘটনা হতো? আমি রিফাকে একটা চড় মেরে বললাম, চুপ, একদম চুপ, ভালো সাজার চেষ্টা করবি না। তুই কত ভালো সেটা আমি খুব ভালো করে জানি। নষ্টামি করার সময় এসব মনে থাকে না? এক রাত ভাড়া যে কত টাকা পাস বল, বল আমাকে। রিফা আমার কথা শুনে আতঙ্কে উঠল। কিছুই হয়নি এমন একটা ভঙ্গিতে বলল, এসব কি আজে বাজে কথা বলছেন, ছি। রিফার কথা আমার সহ্য হচ্ছে না। ঠাস করে আরো একটা চড় দিলাম। তারপর পকেট থেকে ফোন বের করে ওই অপরিচিত লোকটার পাঠানো রিফার সাথে কয়েকটা ছেলের ঘনিষ্ঠ অবস্থার পিক রিফাকে দেখিয়ে বললাম, দেখ, ভালো করে দেখ, তুই কে, তোর অবস্থান কোথায়? রিফা এবার সবকিছু সামলে নিতে পারে না। ও বুঝতে পেরেছে আমি সব জেনে গেছি, তাই আর কোনো ভঙ্গিতা না করে বলে, হ্যাঁ আমি খারাপ, আমি খারাপ, আমি খারাপ। পাগলের মতো প্রলাপ করতে থাকে আর কাঁদে। আমার আর সহ্য হচ্ছে না, আমি এসব নিতে পারছি না। রিফাকে সেই ছোট থেকে আমি পছন্দ করি, তার এমন অধপতন আমি কিছুতে মেনে নিতে পারছি না। আমার চোখ দিয়ে অঝরে পানি পড়ছে। আমি রিফার দুই গালে হাত দিয়ে বললাম, তুই কেন এমন করলি বল, কেন এমন করলি, এই পথে কেন নামলি? রিফার চোখের পানি মুছে বলতে শুরু করলো, একদিন কলেজের ক্যাম্পাসে বসে কাঁদছিলাম। পরীক্ষার ফি দেওয়ার টাকা কিছুতেই ম্যানেজ হচ্ছিল না। মামি আগের থেকে আমাদের একটু অন্য চোখে দেখতেন। মামা মাঝে মাঝে লুকিয়ে আমাদের কিছু টাকা দিতেন। এর বাহিরে মামার কাছে কখনো কিছু চাইনি। টাকার জন্য কাঁদছিলাম। আপনাকে বলবো ভাবছিলাম, ভাবার ভাবলাম বাসায় এসে ফোন দিব। তারপর হঠাৎই কলেজের এক বড় আপু আমার কাছে এসে উপস্থিত হয়। আমার কান্না করা দেখে জানতে চায় আমি কেন কাঁদছি। তারপর তাকে সব বললাম। যেহেতু বাবা নেই সেহেতু টাকা আমার জোগাড় করে দেবার মানুষ নেই। বড় আপু আমাকে পুরো তিন হাজার টাকা হাতে ধরিয়ে দিল। আর ওটাই ছিল আমার জীবনের সবচেয়ে বড় সর্বনাশ। তারপর আমি আপুর উপর খুব নির্ভরশীল হয়ে পড়লাম। ওনার সব কথা শুনতাম। উনি শপে গেলেও আমাকে নিয়ে যেতেন। আমি খুশি হয়ে ওনার সাথে যেতাম। একদিন উনি আমাকে সন্ধ্যায় একটা পার্টিতে যাওয়ার জন্য বললেন। আমি কিছুতে তার কথা ফেলতে পারলাম না, কিন্তু মাকে এই কথা বলে বাসা থেকে যেতে দিত না। তাই সকালে বের হয়ে সন্ধ্যা মাকে ফোন করে জানালাম যে আমি এক বান্ধবীর বাড়ি আছি, সকালে বাসায়, ওরা আসতে দিচ্ছে না। তারপর আপুর সাথে একটা পার্টিতে গেলাম। তারপর আমাকে কী সব হাজিবাজি খেতে দিল। আমি কিছুই ঠিকমতো খেতে পারছিলাম না। ওগুলো কখনো খাইনি, মদ হবে হয়তো। আপু বলল, খা, মন ভালো থাকবে। আমি আস্তে আস্তে কয়েক গ্লাস খেয়ে ফেললাম। মনের কষ্ট দূর করতে চাইছিলাম। তারপর আর আমার কিছু মনে নেই। সকালে ঘুম থেকে উঠে দেখি আমার শরীরে বস্ত্রহীন। আমার আর কিছুই বুঝতে বাকি রইল না। বালিশের পাশে অবশ্য দশ হাজার টাকার একটা বান্ডেল ছিল।
আমি খুব কাঁদলাম, কেঁদে কেঁদে নিজেকে শেষ করে দিতে চাইলাম। আমি টাকার বান্ডিল দেখে খুব হেসেছি। নিজেকে প্রশ্ন করেছি, সত্যিই কি আমি নর্তকী? কোনো উত্তর নেই, আছে শুধু এক বান্ডিল টাকা। টাকা দিয়ে কি হবে? টাকাতে কি সতীত্ব ফেরে? আমি যা হারিয়েছি তা আর কখনো ফেরানো যাবে না। তারপর ওই আপুর সাথে আর কখনো কথা বলিনি, বলার ইচ্ছাও নেই। একটা মেয়ে হয়ে কিভাবে আরেকটা মেয়েকে এভাবে। রিফা আর না রিফা আর কিছু বলতে পারছে না, কান্নায় ভেঙে পড়ে। আমার মনটাও নরম হয়ে যায়, কিন্তু কিছু প্রশ্নের উত্তর তো এখনো বাকি। আমি বললাম, তাহলে তোর নিখোঁজ হওয়া ঘটনা কি সত্য নাকি মিথ্যা? হ্যাঁ, ওরা আমার পিছু ছাড়ে না। ওই দিন রাতে ভিডিও বানিয়ে রাখে। আমি আর যেতে চাইনি, কিন্তু আমাকে ব্ল্যাকমেল করে নিয়ে যায়। আমি অসহায় ছিলাম। আর তোর মায়ের মৃত্যু? মা এসব জানার পর আত্মহত্যা করে। আমার সব দোষ, আমি মায়ের খুনি। রিফা আবার কাঁদতে থাকে। মা বাবা এতক্ষণে সবই শুনেছে। আমি কিছু বলার ভাষা হারিয়ে ফেললাম। সব করে মেঝেতে বসে পড়লাম। রিফা বসা থেকে উঠে দাঁড়িয়ে পড়ল। ভালো থাকবেন, আমার মতো খারাপ মানুষ আপনাদের সাথে যায় না। রিফা দৌড়ে গেটের দিকে গেল। তখনই আমি বাবার জোরালো কণ্ঠ শুনতে পেলাম, রিফা দাঁড়াও, এখন এই বাড়ির চৌকাঠ যদি উপেক্ষা করে চলে যাও তবে তোমার জন্য এই বাড়ির দরজা চিরকালের জন্য বন্ধ হয়ে যাবে। বাবার মুখে এমন কথা শুনে আমি খুবই অবাক হলাম। রিফা কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে এক দৌড়ে যেয়ে বাবাকে জড়িয়ে ধরল। রিফা জোরে জোরে কাঁদছে, সাথে বাবা, আমি মাও কাঁদছি। ধন্যবাদ সবাইকে।